বলেন সভাপতি সাহেব।
ওরে গ্রেফতার করো।
বহুত সহ্য করছি, প্রায় 11টা মাস সহ্য করছি, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তোর রাখতাম না।
ও ভাই, ঠিকই কইছো, জানুয়ারি মাসেতে দীর্ঘ একটা বছর ধরে শুরু করছে এর যন্ত্রণা।
আমি তো মাইক ধরে লইছি বহুত বছর ধরে, হ্যার যন্ত্রণা আর ভাল লাগতেছে না, আরে বিদায় করেন তাড়াতাড়ি। হ ভাই, ঠিকই কইছো, হ্যাঁ একটার পর একটা ভাইরাল ঘটনা ঘটাইতেছে। তুই হতাছিস কোনো কথা?
তোমার কথা তো শুনলাম, ওই হ্যাঁ যন্ত্রণা আর ভাল লাগতেছে না, তো হ্যাঁ বিদায় করার একটা ব্যবস্থাই করো।
হ ভাই হ, আপনি ঠিকই কইছেন। হ ভাই ঠিকই কইছো। তো বিদায় ধরে আপনি কোন যেত না, ল আমরা 25 ভাই করে দাওয়াত দিয়ে আনি।
ঠিক আছে, তাহলে চলো 2025কে আমরা দাওয়াতি দিয়ে আসি।
এবার দাওয়াত দে, তুই আমার বহুত জ্বালাইছস।
বড় ভাই আপনি দাওয়াতটা দিলাম।
এই যে ভাই শুনছেন, এই যে ভাই শুনছেন,
এত বছর পরে কেডা ডাক দিল?
আমরা নতুন করে দাওয়াত দিতে হয়েছিলাম।
ঘুম ভাঙ্গা দাওয়াত দিতে নাইছেন, ও সভাপতির লগে কথা কন।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব।
কেডারে তোমরা? এত বছর ধরে যুগ যুগ ধরে ঘুমাইতেছি, কেউ ঘুমের ডিস্টার্ব করে না। ভাই তোমরা কেডা?
আমরা তো বাইরা মনস্থির করছি, হ্যাঁ তো আঙ্গরে বিগত 11 মাস বহুত জ্বালাইছে জ্বালাইতেছে, আমরা তো একটা বিদায় অনুষ্ঠান করছি, সেটার মধ্যে আমনে করে দাওয়াত দিলাম।
দাওয়াত দিতে নাইছেন তো ঠিক আছে, আমি আমার সদস্যগুলোকে বুঝি পরে আপনার ঘরে জানাইতেছি। এই দুই ভাই উড়ো, মানে হেরা দাম করে বিদায় অনুষ্ঠানে দাওয়াত দিতে হয়েছে, মানে তোমার মতামত ছাড়া আমি সিদ্ধান্ত দিতে পারি না। মানে তোমরা কি মতামত দিবা, তোমরা কি, তোমার মতামত কি?
আপনি যেটা ভালো মনে করেন তাই করেন, আমরা আপনার লগে।
তা আমার সদস্যকে মতামত নিয়ে তোমাকে বিদায় অনুষ্ঠানে দাওয়াত আমরা গ্রহণ করলাম। মানে দাওয়াতটা কবে?
আগামীকাল দুপুরের পরে আমরা হাইদে হারে এই বিদায় দিমু, আঙ্গ দেশের মাঝে আমনে কর দাওয়াত।
ইনশাল্লাহ ভাই, আমরা আগামীকালকা দুপুরে আপনাদের শহরে উপস্থিত থাকবো। চলো, দাওয়াত যেহেতু গ্রহণ করছি, আমাকে তো যাইতে হইব হেন, হ্যাঁ সেই শহরে যাইতে হইব আমগর। এলা আমগর হয়তো স্থায়ীভাবে বাসিন্দা বানাইতে পারে এরা, বিদায় কারে দেয় দেখি আমরা। চলো। কেউ ভাই যাবো, খালি হাতে যাওয়া ঠিক হইতো না, ঠিক আছে? কলা গাছটা মাতলো।
24 ভাইরা কয়ো, 24 ভাই
গ্রহণ করুন।
অসংখ্য ধন্যবাদ। বাসা দেয় আগে
চলেন।
কলা গাছটা দাও। আরে ভাই,
এই যে ফ্রি ফায়ার যন্ত্রণায় বিদায় করার জন্য আপনাদেরকে দাওয়াত করছি।
খালি ফ্রি ফায়ার না, সমস্যা তো চুলকানিরও। এই 24-এ চুলকানির জ্বালায় হ্যাঁ আমরা অতিষ্ঠ হইয়া বার করতেছি।
তাইলে এই সমস্যা, হ্যাঁ দেখতে বার করো।
ঠিক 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 আছে, ঠিক আছে।
ঠিক আছে।
সেন্ট্রি এদিকে আসো,
বলেন সভাপতি সাহেব।
ওরে গ্রেফতার করো। সবাইকে 2025-এর সুস্বাগতম। 2025-এ সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy new year. আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, কারণ আমরা একটা ভিডিও করতে অনেক পরিশ্রম এবং কষ্ট করি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, সমর্থন করেন, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে উদ্যত হব। ভালো থাকবেন সবাই।